এই যে আবার আমরা একসাথে কাজ করবো, সবাই দেখবেন। আমার দুষ্টু মিষ্টি একটা পাখি, আমি ওর জন্য পুরাই পাগল। তুমি
হায় হায়, আমিও তো ভালোবাসার টানে পুরাই পাগল।
সবাই দেখবেন, আগামীতে ঈদে আমাদের অনেক কিছু আসবে, ঠিক আছে? আমি ওর জন্য অনেক খুঁজে খুঁজে অনেক দূরে থেকে আসছি।
ওহ, অনেক ধন্যবাদ।
আমি পুরো পাগল হয়ে গেছি আসলে, পুরো পাগল হয়ে গেছি। সবাই কি লাঞ্চ করছে কেমনে?
করা হয়েছে অনেক কিছু, শুটিং এ যা থাকে কিন্তু বলা যাবে না।
কি খাওয়া দাওয়া করেছে বলা যাবে না?
আপনিও তো জানেন কি থাকে শুটে।
এখানে আর থাকবো কতদিন?
কালকে।
কালকে বন্ধ? কালকে কখন চলে যাবা?
কালকে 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 যে সন্ধ্যায়।
সন্ধ্যায় তো দেখা হবে?
হুম। হুম, অবশ্যই।
যদি মিস হয় আমরা বার্গার খাবো, ফুচকা খাবো, ওকে?
না, দেখা হবে অবশ্যই। আচ্ছা, তাহলে এখান থেকে বের হয়ে তারপরে।
আর মিস করো না কিন্তু, মিস করলে কী হবে?
ঠিক আছে। কি হবে?
অনেক কষ্ট পাবো,
আচ্ছা, তাহলে আমি একটু যাই, একটু কাজ আছে।
আর কষ্ট পেলে মনটা ভেঙে যাবে।
হুম।
ভালোবাসি,
ভালোবাসার টানে আবার দেখা হয়ে গেল।
দেখছেন, আমি ওকে অনেক ভালোবাসি, অনেক। আমার মনে চায় না যে মানে ওরা ছাড়া কোনো জায়গায় থাকতে মন চায় একটা মিনিট। সবাই দেখবেন, আবার আমরা একসাথে আসতেছি।
আচ্ছা, তাহলে চলেন ছুটে যাই।
আমরা এনে কাজ করবো, আপনারা সবাই পাশে থাকবেন। অনেক চিনেনি, অনেক ভিউ, অনেক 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 সাথে কাজ করবো ইনশাল্লাহ। আগামী ঈদে আপনারা দেখবেন সুফিয়া সাথী, আমার হৃদয়ের কলিজার নায়িকা একটা, ঠিক আছে?
সবাই দেখবে।
আমার দুষ্টু মিষ্টি একটা পাখি, আমি ওর জন্য পুরাই পাগল। তুমি
হায় হায়, আমিও তো ভালোবাসার টানে পুরাই পাগল।
সবাই দেখবেন, আগামীতে ঈদে আমাদের অনেক কিছু আসবে, ঠিক আছে? আমি ওর জন্য অনেক খুঁজে খুঁজে অনেক দূরে থেকে আসছি।
ওহ, অনেক ধন্যবাদ।
আমি পুরো পাগল হয়ে গেছি আসলে, পুরো পাগল হয়ে গেছি। সবাই কি লাঞ্চ করছে কেমনে?
করা হয়েছে অনেক কিছু, শুটিং এ যা থাকে কিন্তু বলা যাবে না।
কি খাওয়া দাওয়া করেছে বলা যাবে না?
আপনিও তো জানেন কি থাকে শুটে।
এখানে আর থাকবো কতদিন?
কালকে।
কালকে বন্ধ? কালকে কখন চলে যাবা?
কালকে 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 যে সন্ধ্যায়।
সন্ধ্যায় তো দেখা হবে?
হুম। হুম, অবশ্যই।
যদি মিস হয় আমরা বার্গার খাবো, ফুচকা খাবো, ওকে?
না, দেখা হবে অবশ্যই। আচ্ছা, তাহলে এখান থেকে বের হয়ে তারপরে।
আর মিস করো না কিন্তু, মিস করলে কী হবে?
ঠিক আছে। কি হবে?
অনেক কষ্ট পাবো,
আচ্ছা, তাহলে আমি একটু যাই, একটু কাজ আছে।
আর কষ্ট পেলে মনটা ভেঙে যাবে।
হুম। ভাঙবে না।
আচ্ছা।